এই ভিডিওতে আমার নুসাইবার জীবনের প্রথম একা একা যে রাইডগুলোতে উঠেছে একটা পার্কে যেয়ে, সেই ফুটেজগুলোই রেখেছি।
যাও যাও যাও, লাফাও লাফাও, যাও ভিতরে যাও, যাও বাবা, লাফাও লাফাও। নুসা, নুসাইবা, নুসাইবা পাইলট, নুসাইবা পাইলট, নুসাইবা কি চালায়? বিমান চালায়। চলবে বাবা? কি কিছুই তো হচ্ছে না।
আমি মানে কি, আমি তো নতুন শিখতেছি আর কি।
বাবা তুমি ধরে থাকো, এই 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 তুমি ধরে থাকো, নুসাইবা ধরে থাকো।
এখানে আমি খুব লাউডলি কথা বলেছি, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার উদ্দেশ্য ছিল আমার মেয়েকে আনন্দ দেয়া। ও লাইফের ফার্স্ট পার্কে যে রাইডগুলোতে উঠেছে, তো যেন বিষয়টা এনজয় করে।
বলো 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 নুসা, খুব মজা হচ্ছে।
এটাই ভাবে ঘোরাও, তাহলে ওই গাড়ি আসবে। হ্যাঁ
হ্যাঁ ঘুরাও ঘুরাও। ইয়ে ওয়াও ওয়াও,
এটা এভাবে এরকম এরকম করো, দেখছো গাড়ি চলবে।
হ্যাঁ ওইটা ঘুরলে গাড়ি চলবে। হ্যাঁ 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 তুমি পারছো নুসাইবা। ওয়াও নুসাইবা তুমি পারছো মা। ইয়ে
হ্যাঁ, এই ঘুরাইতে শিখবা।
ঘোরাও ঘোরাও। হ্যাঁ এটা ঘোরালে তোমার এই বাইক চলবে। ঘোরাও ঘোরাও। Wow wow.
Basically আমরা শরীয়তপুরে যেই পার্কটা করেছে নরিয়া পার্ক, তো ওইখানেই গিয়েছিলাম। ওইখানে অনেক অনেক রাইড আছে, বড়রাও উঠতে পারে, কিন্তু এখানে যে রাইডগুলো আছে এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো আমরা মোটামুটি অনেকগুলোতেই উঠেছি।
Nusaiba, hi Nusa, hi hi. <laughs> ইয়ে।
এই এইটুকু জায়গার মধ্যে হচ্ছে চারটা ছিল ইলেকট্রিক রাইড, আর কিছু এমনিতে রাইড ছিল, যেমন ওই যে বাচ্চারা লাফায়, তারপরে এই যে একটা দোলনা ছিল, আরও কয়েকটা রাইড ছিল আর কি। তো এখানে ঢোকার জন্য একজন বাচ্চার একশো টাকা করে রাখে, আর বাকি অনেকগুলো রাইড ছিল। তো নুসাইবা খুব এনজয় করেছে।